রমজান তো প্রায় শেষের দিকে, তো আজকে আমরা গেছিলাম হচ্ছে বসুন্ধরাতে শপিং করতে না, অবশ্য আমাদের হচ্ছে অন্য একটা কাজ ছিল, বাট শুক্রবারও ছিল না, বাট বসুন্ধরাতে এত ভিড় ছিল। যখন আমরা ওখানে গেলাম তখন আমার মনে হইতেছিল যে হায় হায়, আশেপাশে সব মানুষ হয়তো বা এখানে চলে আসছে শপিং করার জন্য। মানে মনে হইতেছিল যে কাপড় চোপড় মনে হয় শেষ হয়ে যাইব, এই জন্য এক একজনের তাড়াহুড়া লেগে গেছে যে কে কার আগে কেনাকাটা করব, এই অবস্থা। প্রত্যেকটা শোরুমে, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা ইয়ে প্রচুর পরিমাণ ভিড় ছিল। আর ছোট ছোট বাবুরা হচ্ছে যে যার মতো হচ্ছে শপিং করতেছিল। আর আমি একটুখানি এই চান্সে একটু ভিডিও করতেছিলাম। আর হচ্ছে নাবিহা হচ্ছে ওর পাপার সাথে হাইটা হাইটা যাইতেছিল, মানে হচ্ছে আমরা যে দোকানটা খুঁজতেছিলাম ওটা পাইতেছিলাম না, এর জন্য হচ্ছে আমাদের একটু দৌড়ঝাঁপ বেশি চলতেছিল। আর হচ্ছে দোকানগুলো খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে, ভালোই লাগলো দেখে।